মমতা বন্দ্যোপাধ্যায়কে দুপাতা চিঠি লিখে সাংসদ পদ ছাড়ার ঘোষণা করেছেন জহর সরকার। আমাদের সঙ্গে রয়েছেন জহরবাবু। তারপর মমতা বন্দ্যোপাধ্যায়ের আর্জিও প্রত্যাখ্যান করেছেন, নিজের সিদ্ধান্তে অটল আছেন জহর সরকার। জহরবাবু, সর্বশেষ কি সিদ্ধান্ত, আপনি কিভাবে এই পদত্যাগপত্র অফিসিয়ালি জমা দেবেন?
त्योहार और प्यार लाती है रिश्तों में ढेर सारा मिठास। परंपरा वही, सोच नई।
আদি মোহিনীমোহন কাঞ্জিলাল।
দিয়েছি। তারপর উনি আমার অনেক বছর ধরে চেনেন, নিজেই ডেকে নিয়েছিলেন, নিজেই বললেন যে দেখুন আপনি তো ভালোই করেছেন, কিন্তু হঠাৎ একটা জিনিস নিয়ে এরকম আবেগ করছেন কেন? আমি তখন আমার দিকটা বললাম যে আপনাকে যেই বুঝিয়ে থাকুক যে পুরোটা রাজনৈতিক একটা সংগ্রাম, যেটাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করা উচিত, আমি কিন্তু এটাতে একমত হতে পারছি না। এটা মধ্যে রাজনীতি আছে, একটা গন্ডগোল হবে, রাজনীতি ঢুকবে না তা কোনো হয়, কিন্তু আমি দেখেছি যে যে যেই প্রোটেস্টটা চলছে বা যেই উত্তেজনা চলছে, আমি সেটা আর বলিনি যে আমি মাঝে ওদের মধ্যে থেকে দেখেছি বা হেঁটে দেখেছি, কথা বলে দেখেছি। আমি যেটা বুঝতে পারছি এটা স্বতঃস্ফূর্ত ব্যাপারটাই সবচেয়ে বেশি। বেশিরভাগই প্রতিবাদটি স্বতঃস্ফূর্ত, কখনো রিক্সাওয়ালারা করছে, কখনো সুইগির ছেলেরা করছে, কখনো কলেজের ছাত্ররা বেরিয়ে যাচ্ছে, কখনো ডাক্তাররা করছে, কখনো স্কুলের ছাত্রদের মায়েরা করছে, ছাত্রদের। এখন জিনিসটা এমন একটা জায়গায় ছড়িয়ে গেছে যে সবাই এর মধ্যে একটা সামিল হতে চাইছে। আচ্ছা, কেন? একটা সমাজবিজ্ঞানের ছাত্র হিসেবে আমার বুঝতে হবে কেন এত। তার মধ্যে একটা হচ্ছে অভয়া বলুন বা যে নামেই তিলোত্তমা বলুন, তার কথা তো আছেই, কিন্তু অভয়া তিলোত্তমা ছাড়াও রাজ্য সরকারের ওপর একটা কিরম যেন বীতশ্রদ্ধ হয়ে গেছে সাধারণ মানুষ।
সাধারণ মানুষ
এটা অস্বীকার করলে কিন্তু যারা চালাচ্ছে তারা ভুল করছে।
বীতশ্রদ্ধ কেন? ধরুন উনত্রিশটা সিট নিয়ে পার্লামেন্টে এসছে, তারপরে বীতশ্রদ্ধ এত সাধারণ মানুষের মধ্যে কেন?
হ্যাঁ,
বীতশ্রদ্ধ মানসিকতা।
না, এই তো কদিন আগে এলো, কিন্তু একটা কিরম যেন সুযোগ খুঁজছিল লোকে বোঝার জন্যে যে আমরা আপনাকে ভোট দিচ্ছি কেন আমরা বিজেপিতে বিশ্বাস করি না। বিজেপির ভোট বড় ভালো ভোট পায়, কিন্তু সেই ভোট অনেকখানি নেগেটিভ ভোট, আমরা যারা পছন্দ করে না। এখন ওই কে আটত্রিশ পেলো আর কে আটচল্লিশ পেলো তার বিচার করার সময় নেই। এখন দেখা যাচ্ছে যে সাধারণ মানুষ তাদের একটা বুকে রাখা চেপে থাকা ক্ষোভ বেরিয়ে এসছে। এই ক্ষোভটা তাড়াতাড়ি মিটার দিয়ে বুঝতে হবে কি করতে হবে। এটাকে শুধু একটা রাজনৈতিক মোকাবেলা, একটা রাজনৈতিক চ্যালেঞ্জ, আমার আমার এটাই বক্তব্য ছিল। এক মাস ধরে বলে যাচ্ছি, কিন্তু সেগুলো আমি বলবো না, বড় নেতাদের বলেছি, মেসেজ পাঠিয়েছি সবই, কিন্তু কোনো কারণে উনি অন্তত একবার চিন্তা করে দেখবেন যে জহরদা তো কোনো রাজনৈতিক স্বার্থ নিয়ে বলেনি।
কাকে বলেছিলেন? মানে
সিবিআইয়ের জিনিসটাকে খুব সিরিয়াসলি নিতে হবে, কেন পুরোপুরি সিবিআইয়ের উপর আছে। দু নম্বর, রাজ্য সরকারের কমপ্লিট কোঅপারেশন করতে হবে, লোকের সামনে বোঝাতে হবে। যদি কোনো ভুল হয়ে থাকে ভুলের শাস্তি দিতে হবে। কে বলেছিল সুইসাইড, তাকে কে অথরিটি দিয়েছিল, তাকে আগে সাসপেন্ড করো, তার আগে আগে ফলস ক্রিমিনাল কেস করো, তারপর কথা। এই যে একটা মানে কি বলবো জোর গলায় জোর মাপের অ্যাকশন, এটার খুব দরকার।
পুলিশ কমিশনার
পুলিশ কমিশনার ছেলেটি খারাপ না, আমি ওকে চিনি, মানে ভালো, মানে আমি ছেলেই বলছি, আমাদের কাছে তো অনেক ছোট এরা, ছেলেটি এতে কিন্তু কি কেন কোন বুদ্ধিতে গিয়ে একটা এরম কাজ করলো, চালু নয় এক নম্বর, আর কমিউনিকেশনটা ভালো পারে না, ওটা এরম টাইপের। কিন্তু পুলিশ কমিশনারের ফার্স্ট স্টেপে he should have said, কেন লোকটি আদারওয়াইজ আমি বলছি আপনাদের সামনে আপরাইট ছেলে, আপরাইট বল, ওর কিন্তু বলা উচিত ছিল যে এগুলো এগুলো স্টেপগুলো যে সিন অফ ক্রাইমে লোকেরা ঘুরে বেড়াচ্ছে কেন, কেন এইটা যে করতে পারেনি, বা এই সিন অফ ক্রাইমে হাবিজাবি লোক ঢুকে গেছে এইসব করেছে, এগুলো ঠিক নয়। বা বলা উচিত ছিল যে প্রিন্সিপাল আপনি যত বাহাদুরি হন, আপনি এখানে পাশের ঘর ভাঙতে পারবেন না। পাশের ঘর ভাঙাতে কোনো এফেক্ট হয়েছে কিনা আমি জানি না, কিন্তু মানুষের তো মনে ঢুকে গেছে জিনিসটা, মানুষের মুখে একটা বাজে জিনিস ঢুকে গেলে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দাহ করা, এরকম মারাত্মক অভিযোগ।
হ্যাঁ, কেন দরকার ছিল এগুলো, কেন দরকার ছিল আমি বুঝতে পারছি না। আমি পুলিশ কমিশনারকে ডিফেন্ডও করছি না, অফেন্ডও করছি না। আমি বলছি যে যারা তলার থেকে ফার্স্ট স্টেপে ওখানে মাস্তানি মারছিল, এই এই করছিল, যারা এখানে কি দরকার ছিল ওই কি নাম অভিকটা কি তার গিয়ে এরম করার? Why do you support such elements?